আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার ঐতিহ্যবাহী বালিউরা বাজার মাঠ থেকে। এইমাত্র খেলাটি শুরু। সুমন সামনে বাড়িয়েছেন উদ্দেশ্য জুবায়ের, সাদিক, আবারও জুবায়ের, আদান প্রদান। ও ন্যাচারাল ভঙ্গিমায় এড়িয়ে গেছেন রেফারি, চলন্ত বলে এই বলটা হ্যান্ডবল হয় না, গুড জাজ বাই রেফারি, এবং তিনি সেজন্য এড়িয়ে গেছেন। শিমন, আফরোজ, আফরোজ এবার পজিশন ঠিক ছিল, গোল করতে পারেননি, কাদা জলে আটকা পড়েছেন তিনি। তার নীল রঙের জার্সি নিয়ে খেলছে আঙ্গারুকা, সাদা রঙের জার্সি নিয়ে বাংলা বাজার। গোলমুখে সেন্টার, এবারে কি গোটে, কি গোটে, এবং ঢুকা দেওয়া বলটা, এবং গোল আসবে কিনা, ইন করেছিলেন জুবায়ের অন্তিম সময়ে, লাইন থেকে একেবারে ইন করেছিলেন তিনি। আফরোজ, কে জিতবেন শেষ পর্যন্ত? ডিফেন্ডার সামনে বাড়িয়েছেন বাংলা বাজার, এবং কি ঘটে, একটা আক্রমণ, একটা আক্রমণ বাংলা বাজার লেফট উইং দিয়ে একক প্রচেষ্টায়। সৌদি আরব থেকে জুয়েল যুক্ত হয়েছেন। কামরান রাজু, এত আক্রমণ, এত শুটিং, এত শুটিং, বাট গোল হচ্ছে না, বলে জাল, জালে বল যাচ্ছে না। সাইদুল হোসেন ভাই ধন্যবাদ। দ্বিতীয়ার্ধের খেলাটি শুরু হয়েছে, আমাদের গড়ি বলছে পাঁচটা তিরিশ মিনিটে। এবারে গোল, উসমান, উসমান গোল আদায় করে নিয়েছেন। দ্বিতীয়ার্ধের শুরু লগ্নেই শেষ পর্যন্ত গোলের দেখা পেল। বাই বাই আঙ্গারুকা।
একাদশ। মধ্য মাঠে বল উঁচু করে দিয়েছেন, সেখানে খেলোয়াড় না থাকা সরাসরি গোলকিপার আলী হাতে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, নিস্তব্ধ দর্শক, হাজারো দর্শক ছাদের উপরে লাইনে দাঁড়িয়ে অনেকে খেলা উপভোগ করছেন।
উৎফুল্ল দর্শক, আনন্দিত দর্শক হাততালি করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের সকলের প্রিয় একজন দর্শক, আমাদের ছাতকের কৃতি সন্তান মিয়া ভাই নিয়ে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। এত আনন্দ, এত উৎফুল্ল, দূর থেকে সবাই ক্লিয়ার করলেন হেড দিয়ে। প্রথম পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন নুরুল হক ভাই, স্বত্বাধিকারী
তিন মিনিটের মাথায় দ্বিতীয়ার্ধের তারা গোলটা আদায় করে নিয়েছে এবং সেই একটা গোল এখনো তারা ধরে রেখেছে।
রকশনপুর ইউনিয়ন পরিষদ আমাদেরকে দ্বিতীয় পুরস্কার দিয়ে
শেষ।
আমরা মামুন ভাইকে ভিতরে আসার জন্য
এক শূন্য গোলে জয়লাভ করেছে বাই বাই আঙ্গারুকা।
বাংলা বাজার স্পোর্টিং ক্লাব শূন্য।
দেখি এত ফলে কথা বলতে।